আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। সেজো বোনের সাথে একটু বাইরে বেরোইছিলাম একটা কাজে। পথের মধ্যেই দেখি এইরকম ছোট ছোট বেলে মাছগুলো নিয়ে বসছে। এর সাথে আরও অন্যান্য ধরনেরও ছোট মাছ ছিল। এই মাছগুলো দেখে লোভ লেগে গেল, নিতে ইচ্ছে করলো, বাট নেবো যে তারও কোনো ওয়ে ছিল না, কারণ আমরা এক জায়গায় যাচ্ছিলাম। পরে চিন্তা করলাম আসার পথে যদি এই মাছ দেখি তাহলে নিয়ে আসবো। এর জন্য লোভ লাগলো আর নেওয়া হয়নি, আমরা চলে গেছি। পরে আমার সেজো বোন আসার পথে এই মাছগুলো দেখলো, তারপর ওদের জন্য হাফ কিলো নিচ্ছে, আমাদের জন্য হাফ কিলো নিচ্ছে, আমার আরেক বোনের জন্য নিচ্ছে। এই মাছগুলো আনার সাথে সাথেই আমার ভাবি আমি দুইজনে কাটতে বসে গেছি, কারণ আমাদের দুইজনেরই ইচ্ছা ছিল যে আমরা এটা টাটকাই খাবো রান্না করে। তাই দুইজনেই মাছ কাটতে বসে গেলাম। এর মধ্যে ছোট ছোট বেলে মাছ যেগুলো ছিল সেইগুলোকে আলাদা করে নেওয়া হয়েছে রান্নার জন্য। এখন ওইগুলোই আমি রান্না করতে বসছি। এর সাথে টক টমেটো যেগুলো ছিল ওইগুলো, পেঁয়াজ কুলি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, মরিচের গুঁড়ো, হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ, রসুন পেস্ট আর সরিষার তেল দেওয়া হয়েছে। এর সাথে রেগুলার খাবারের তেল। তবে এখানে সরিষার তেলের পরিমাণটা একটু কমিয়ে দিচ্ছি, যদিও আমরা সরিষার তেল তেমন খাই না, তবে ছোটো মাছ রান্না করলে আর সর্ষে ইলিশ রান্না করলে এই দুইটাতে সরিষার তেল দেওয়া হয়, আর নয়তোবা আমরা সয়াবিন তেল দিয়ে রান্না করে খাই। যাই হোক, এই সবগুলো ইনগ্রিডিয়েন্টস ভালো করে এখন মাখিয়ে নিচ্ছি। এই মাখানোর মধ্যেই ছোটো মাছের টেস্ট বেশি। অবশ্য যে কোনো মাখানো তরকারির টেস্টই হচ্ছে মাখানোর মধ্যে, তাই আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি। দেন ছোট বেলে মাছগুলোকে এখন এগুলার সাথে মাখাবো, তবে এখন একেবারেই আলতোভাবে মাখাচ্ছি। যেহেতু এখন মাছগুলোর সাথে একসাথে মাখাবো তাই আলতোভাবে মাখাতে হবে, নয়তোবা মাছগুলো একেবারে ভর্ত হয়ে যাবে। তাই ফার্স্টে মাছ বাদে বাকি সবগুলো ইনগ্রিডিয়েন্টস ভালো করে মাখিয়ে নিয়েছি। দেন মাছগুলো দিয়ে আবার আলতোভাবে ভালো করে মাখিয়ে নিচ্ছি। ছোট এই বেলে মাছের তরকারিটা আমার মায়ের হাতে অনেক মজা হইতো। আমার মা অনেক মজা করে এই রান্নাটা করতো, বেশি করে ঝাল দিয়ে এই বেলে মাছের চচ্চড়িটা করতো। আজকে আমিও এখানে ঝালের পরিমাণটা একটু বাড়িয়ে দিয়েছি, যদিও আমরা একটু ঝালই খাই, বাট এই তরকারিটার মধ্যে একটু বেশি করেই ঝাল দিয়েছি। গুঁড়ো মরিচও একটু বাড়িয়ে দিয়েছি, আবার কাঁচা মরিচও ফালি করে দিয়েছি অনেকগুলো। যদিও আমার মায়ের হাতে সব রান্নাই অনেক মজার ছিল, বাট এই ছোট বেলে মাছের তরকারিটা আমার মনে হয় যে অনেক মজা হইতো। আমি তো আর আমার মায়ের মতো পারবো না, তবে আমার মা যেভাবে রান্না করতো ওইভাবেই আমি করছি। এখন সামান্য একটু পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে চুলা অন করে চুলায় বসায় দিছি। কিছুক্ষণ পর নাড়াচাড়া দিয়ে একটু টেস্ট করে দেখলাম কেমন হয়েছে সেটা দেখার জন্য। টেস্ট ভালো হয়েছে, বাট টক যদি আরেকটু হইতো তাহলে মনে হয় খেতে আরও বেশি টেস্টি লাগত। যদিও আমি এই ছোটো বেলে মাছটা টক টমেটো দিয়ে রান্না করছিলাম, বাট এই টমেটোগুলো একেবারেই টক ছিল না।
তাই দুইটা জলপাই কেটে এমন করে দিয়ে দিচ্ছি। যদিও আমার মাকে এরকম জলপাই দিতে তেমন দেখতাম না, কারণ আমরা যেহেতু টক তেমন পছন্দ করতাম না, এই কারণে আর কি দিত। এখন আমরা ছোট মাছের মধ্যে টকটা একটু পছন্দ করি ভালোই, যার কারণে দুইটা জলপাই কেটে এভাবে করে দিয়ে দেওয়া হয়েছে যাতে একটু টক টক লাগে। কারণ ছোট মাছের চচ্চড়িতে একটু টক টক থাকলে আমার মনে হয় ওইটা খেতে বেশি টেস্টি হয়, তাই আর কি জলপাই দিয়ে দেওয়া। আর যদি টমেটোটা টক হইতো তাহলে আর জলপাই দিতাম না। যাই হোক, আমার ছোট বেলে মাছের চচ্চড়ি রান্না করা কমপ্লিট। এখন ধনেপাতা কুচি দিয়ে এটা নামিয়ে ফেলছি। না, টেস্ট করে দেখলাম এটা খেতে খুবই মজা হয়েছে। এডিটিং করতে বসছি আর এটা দেখে তো আমার আবার এই ছোট বেলে মাছের চচ্চড়ি খেতে মন চাইছে। ফ্রিজের মধ্যে এখনও আছে, দেখি দুই একদিনের মধ্যে আবার রান্না করে খাবো। আজকের জন্য বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন এবং আমাকে বেশি বেশি করে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।